আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কি অবস্থা, কেমন আছেন? আমরা আছি এখন শারজা সামনান পার্কে, যেটাকে আমরা ইকো পার্ক বানিয়ে দিয়েছি। সেই ইকো পার্কে দেখুন, পার্কটি অনেক সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর খেজুর গাছ রয়েছে। দেখুন, এখানে গাছে অনেক কাঁচা পাকা খেজুর আছে। দেখুন কতগুলো খেজুর। এখানে নিচেও কাঁচা পাকা খেজুর এখানেও পড়ে রয়েছে।
আমাকে দেখানো,
এই যে এখানে কত সুন্দর সুন্দর খেজুর, এগুলো সব নষ্ট হয়ে গেছে।
আমাকে দেখানো।
আমাদের সাথে আছে আমাদের বাগিনা সাজিদ, সে এখানে গাছের নিচে হাঁটি হাঁটি খেজুর খুঁজতেছে আর খেজুর খাইতেছে। এখানে অনেকগুলো খেজুর নিচে পড়ে রয়েছে। এখানে অনেকগুলো খেজুর গাছ, অনেক খেজুর আছে এখানে। পার্কটি অনেক সুন্দর।
Hello guys,
এই যে এগুলো হচ্ছে আমাদের ভূতিজামের মতো খেজুর, ছোট ছোট। সাজিদ, এগুলোর নাম কি খেজুর এগুলোর?
খেজুর এগুলোর নাম হলো এবার কাঁচা পাকা খেজুর।
কাঁচা পাকা খেজুর, অনেকগুলো খেজুর এখানে।
খেজুরগুলো অনেক মিষ্টি, আপনারা।